ভাইয়া বয়স্ক পুরুষ হলে কি হলো, সোনার আংটি কিন্তু বেকা হলেও ভালো, পুরুষ মানুষ, সে বয়স্ক হোক, বয়স যেমনটাই হোক না কেন, আমার তাতে কোনো সমস্যা নাই। আরে যে আমার ভরণ পোষণ নেবে, যে আমার কষ্ট দুঃখের পাশে দাঁড়াবে, যে আমার ভরণ পোষণ নেবে, যে আমার দায়িত্ব নেবে, আমি তাতেই খুশি আলহামদুলিল্লাহ। ভাই স্বামী তো ভালো ছিল না ভাইয়া, স্বামী তালাক দিয়ে দিছে। এখন যদি কোনো হৃদয়মান ব্যক্তি আমার পাশে দাঁড়ায়, আমি যে আমার দায়িত্ব নেবে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ইনশাআল্লাহ।
আপু আপনার নাম কি?
বর্ষা।
আচ্ছা, তো বর্ষা আপু থাকেন কোথায়?
বর্ষা আমার দেশের বাড়ি রাজশাহী,
আচ্ছা, বর্তমানে কি রাজশাহী থাকেন?
এখন বর্তমান ঢাকাতে আছি।
আচ্ছা, তো বর্ষা আপু আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
ভাইয়া রে অনেকটা কষ্ট করে প্রতিবেদনে আসা।
কি কষ্টে আছেন এই বয়সে? তো স্বামীর সংসার করবেন, কষ্ট কিসের?
ভাইয়া রে কষ্ট না হলে কি কেউ কোনদিন প্রতিবেদনে আসে ভাইয়া বলেন?
তা তো অবশ্যই।
কষ্ট
কি কষ্ট,
সুখে থাকলে কোনদিন প্রতিবেদনে কেউ আসে?
কি কষ্টে আছেন একটু শুনি বলেন।
ভাইয়া সংসারের কষ্ট, ঠিক মতো সংসার চালাইতে পারি না, আম্মুটা অসুস্থ, আম্মুর শরীরটা বেশি ভালো না, আর যে টাকা ইনকাম করি সেই টাকা দিয়ে সংসারটা চলে না, এর জন্য প্রতিবেদনের ভিতরে আসা। যদি কোনো হৃদয়মান ব্যক্তি আমার পাশে এসে দাঁড়ায়, আমার কষ্ট দুঃখের ভাগটা নেয়, ইনশাল্লাহ আমি তার হাত ধরে থাকতে চাই।
তো আপনার বিয়ে হয় নাই?
ভাই আমার বিয়ে হয়েছে, আমার বাচ্চা আছে।
তা আবার কেন বিয়ে করবেন?
কি বলছেন ভাইয়া?
আবার কেন বিয়ে করবেন?
কেন বিয়ে করবো ভাইয়া? যদি কোনো আমার ভাগ্যে যদি থাকে, নসিবে থাকে তো হবে, আর যদি না থাকে তো নাই।
আচ্ছা, তো আবার স্বামী কোথায়? আপনার স্বামী আগে স্বামী কোথায়?
আমার স্বামী তালাক হয়ে গেছে ভাইয়া।
ও, তালাক হয়ে গেছে।
সে অনেক খারাপ ছিল, সে নেশা করতো, জুয়া খেলাইতো, আড্ডা করতো, আমি যেটা পছন্দ না করতাম সে সেটাই করতো। অনেকটাই খারাপ ছিল। আগে জানতাম না যে সে এতটা খারাপ, যদি জানতাম সে এত খারাপ, জীবনে আমি কাজটা করতাম না ভুল করেও।
আচ্ছা আচ্ছা, তো এখন কিভাবে চলতেছেন?
এখন অনেকটা কষ্টের ভিতরে একটা সেলাই মেশিন আমি কাজ করি, অল্প কিছু টাকা বেতন পাই, এই টাকা দিয়ে আমার সংসার চলে না ভাইয়া। ঘর ভাড়া দিতে হয়, আম্মুর ওষুধ কিনতে হয়, ছেলে আছে একটা, তারা চালাইতে হয়, এর জন্য অনেকটা কষ্ট করে প্রতিবেদনের ভিতরে আসা।
তো এখন যদি কোনো বয়স্ক বা বিবাহিত পুরুষ পান আপনি বিয়ে করবেন?
হ্যাঁ রে, বয়স্ক হোক আর বিবাহিত হোক, সোনার আংটি বেঁকা হইলেও কিন্তু ভালো। ঠিক আছে ভাইয়া, সোনার আংটি সমস্যা নাই ভাইয়া, যেমনটাই হোক না কেন তার মনটা যেন অনেকটা সুন্দর থাকে, এটাই আমি চাই ভাইয়া।
আচ্ছা, বুড়ো হলে সমস্যা নেই। তো
টাকা পয়সা দিয়ে সুখ আসে না ভাইয়া, টাকা পয়সা দিয়ে যদি সুখ কিনা যাইতো তাহলে বড় লোকরা না হয় বেশি কিনতো, গরিবরা কিন্তু অল্প হলেও কিনতে পেতো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, গাছতলাতে সুখ হয় কিন্তু।
সাততলাতে সুখ থাকে না ভাইয়া, গাছতলাতে মনের মানুষ যদি ঠিক থাকে সাততলাতে সুখ থাকে না, গাছতলাতেও সুখ থাকে।
ভালো কথা বলেন। তো দর্শক আপনার নাম কি বলেন? বর্ষা।
ভরসা।
তো তার নাম্বারটা হচ্ছে 01829071966। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।